বিদ্যালয় সংলগ্ন রেস্টুরেন্টে যাতে বারের লাইসেন্স না দেওয়া হয় সেই কারণে এবারে আবগারি দপ্তরে ডেপুটেশন প্রদান করা হলো কালিয়াগঞ্জের হিন্দু মিলন মন্দিরের মাতৃমণ্ডলীর পক্ষ থেকে। কালিয়াগঞ্জ পৌরসভার শেষ প্রান্ত মহাদেবপুর এলাকায় অবস্থিত ভারত সেবাশ্রম সমর্থিত প্রণবানন্দ বিদ্যাপীঠ। বিদ্যালয় কর্তৃপক্ষের সূত্র মারফত জানা গেছে, শহরের শেষ প্রান্ত অর্থাৎ ভান্ডার অঞ্চলের শুরুতেই একটি রেস্টুরেন্ট রয়েছে। সেই রেস্টুরেন্টে বার লাইসেন্সের জন্য আবেদন করা হয়েছে। তবে বিদ্যালয় সংলগ্ন এলাকায় রেস্টুরেন্টে যাতে কোনো প্রকার বারের লাইসেন্স না দেওয়া হয় সেই কারণে গত কয়েকদিন আগে বিদ্যালয় কর্তৃপক্ষ এবং ভারত সেবাশ্রমের স্বামীজি জ্যোতির্ময়ানন্দজি মহারাজের উপস্থিতিতে বিডিও প্রশান্ত রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার ও কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখার্জির কাছে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল। এবারে হিন্দু মিলন মন্দিরের মাতৃমণ্ডলী ও প্রাক্তন ছাত্রছাত্রীদের তরফে একটি ডেপুটেশন প্রদান করা হলো আবগারি দপ্তরে। বুধবার দুপুরে সুকান্ত মোড়ে অবস্থিত হিন্দু মিলন মন্দির থেকে একটি প্রতিবাদ মিছিল করে এনএস রোডে অবস্থিত আবগারি দপ্তরে পৌঁছে এই ডেপুটেশন প্রদান করা হয়। এ প্রসঙ্গে মাতৃমণ্ডলীর সদস্য ঋতুপর্ণা রায় জানান,
আমাদের মহাদেবপুর যে প্রণবানন্দ বিদ্যাপীঠ আছে সেটা 1981 সাল থেকে চলছে, প্রায় 44-45 বছর হতে চললো। এবার তার পাশে খুব সম্প্রতি একটা হোটেল খুলেছে, ফুড আইল্যান্ড, আপনারা শুনে থাকবেন। তো সেটা তো এতদিন ঠিক ছিল রেস্টুরেন্ট, কিন্তু এখন শোনা যাচ্ছে তারা একটা বারের লাইসেন্সের জন্য চেষ্টা করছে। তো যেহেতু একটা বিদ্যালয়ের পাশে, বাচ্চাদের একটা বিদ্যালয়ের পাশে, আমরা জানি নেশাগ্রস্ত মানে এত পরিবেশ হয়ে যাচ্ছে যে আমাদের পরিবেশ একদম ক্ষয় হয়ে যাচ্ছে, যার জন্য আমাদের খুব প্রচেষ্টা যাতে সেই রেস্টুরেন্ট কখনোই বারের লাইসেন্স না পায়, না সেইভাবে আমরা আন্দোলনের জন্য চেষ্টা করছি।
কি আশ্বাস দিলেন তারা গেলেন তো?
তারা আমরা আমাদের এখানকার মহারাজ যে আছেন জ্যোতির্ময়ানন্দজি মহারাজ, উনি এর আগে বিডিওকে করেছিলেন, ডেপুটেশন দিয়েছিলেন। তো বিডিওর ওখান থেকে আবগারির এখানে আমরা আজকে দিলাম আবগারি দপ্তরে আমাদের যে অ্যাপ্লিকেশন, উনি বললেন যে বিডিওর কাছ থেকে ওনার কাছে মেল এসছে যে আপাতত ওই লাইসেন্স স্টে অর্ডার এসছে, যেহেতু একটা স্কুলের পাশে, যেহেতু 1 কিলোমিটারের মধ্যে স্কুলের যে কোনো 1 কিলোমিটারের মধ্যে যদি স্কুল পারমিশন না দেয় এইরকম জাতীয় কোনো লাইসেন্স তারা পেতে পারে না। তো সেই জন্য বিডিও এটাকে স্টে অর্ডার দিয়েছে।
আজকে তো আন্তর্জাতিক মাদক দিবস, সেই দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে আজকে আপনারা ডেপুটেশন দিলেন, কি বলবেন?
সেই জন্যই আমরা আরও আজকের দিনটাকে বেছে নিলাম, কারণ যেহেতু নেশামুক্ত ভারতই আমাদের লক্ষ্য বা নেশামুক্ত পরিবার পরিবেশই আমাদের লক্ষ্য, সেই জন্য আজকের দিনেই আমরা ডেপুটেশনটা দিলাম যাতে আমাদের এই কাজটা সফল হয়।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.